আলহামদুলিল্লাহ, আমরা আজকে চলে এসেছি এমএন বাদে, দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্যের একটা অপরূপ বাংলাদেশ, যেখানে গেলে আপনি দেখতে পারবেন। এই তোমার এখানে এসে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি এটাই জীবনে প্রথম।
তাই বাবা, তোমার কেমন লাগতেছে?
বাবা,
বাবা
এত সুন্দর
আমার জীবনের প্রথম কয়, এর আগেও তো আইছিল।
আচ্ছা ঠিক আছে।
আমার প্রথম বাবা, দেখো না দক্ষিণের হাওয়া,
আচ্ছা এইবার এইবার দেখায় আপনাদের, একটু দেখায়, হ্যাঁ মানে বাঁধটা কেমন। এই যে এইটা হচ্ছে M N high school, M N high school, M N high স্কুলের প্রাচীর পেছনে দেখা যাচ্ছে, প্রাচীনের পেছনে সেই ঐতিহ্যবাহী এম এন হাই স্কুল, ঠিক আছে। এখন এই এম এন হাই স্কুলের একেবারে কোল ঘেঁষে দেখেন বসার জায়গা কত সুন্দর, দুর্দান্ত একটা জায়গা। আর এখন কিন্তু পরন্ত বিকেলে, পরন্ত বিকেলে আমরা চলে এসেছি। নদীটা দেখেন একদম অসাধারণ, ঠিক আছে। আর এই যে দক্ষিণের যে হাওয়াটা বলে দক্ষিণা হাওয়া, এই যে এদিকে দক্ষিণ, ঠিক আছে, এই দক্ষিণ দিক থেকে দুর্দান্ত, আহ হৃদয় জুড়ানো যে বাতাস, তাই না?
হৃদয় জুড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন নদীটা, নদী পার হলেই ওই পাশে হচ্ছে গ্রাম, যেটা ইউনিয়ন বলে, আর এটা হচ্ছে নদীর এপারে পৌরসভা। হ্যাঁ, একটু ভালো করে দেখেন kumarkhali র সৌন্দর্য, গড়াই নদী। এই গড়াই নদীটা একেবারে চলে গেছে। হ্যাঁ, ওই যে রবি ঠাকুরের একটা কবিতা পড়েছিলাম ছোটবেলায়, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই যে আমাদের প্রাণের গড়াইতে কিন্তু এখন এই মুহূর্তে হাঁটু জল দেখা যাচ্ছে। আচ্ছা, এইদিকে দেখা যাবে কত সুন্দর, যতদূর চোখ যায় ততদূর আমাদের এই গড়াই নদীটা। হ্যাঁ, আর এই গড়াই নদীটার উপরে যে আমরা ব্রিজের উপরে যে আমাদের বিভিন্ন video দেখেন, আমরা যেখানে যাই সেটা হচ্ছে ওই যে দূরের ব্রিজ, এটা কি দেখা যাচ্ছে? অসাধারণ, ঠিক আছে। এক কথায় এই যে দক্ষিণা দিক থেকে ওই যে গ্রাম, গ্রামের নদীর ওপার থেকে যে কত সুন্দর একটা দক্ষিণা বাতাস আসতেছে। এই যে বাবা, বাবা তোমার কেমন লাগে বলো?
খুব ভালো লাগে।
এই জায়গাটা তোমার ভালো লাগে? এই যে পেছনের দিক, মানে এই যে পেছনে এখানেও একটা বাঁধ, এখানেও একটা বাঁধ, খুব সুন্দর লাগে।
দেখো লাইট জ্বলছে, লাইট জ্বলছে,
হ্যাঁ, এখন পরন্ত বিকেলে, একদম পরন্ত বিকেলে ভয়াবহ সুন্দর এক কথায়, ঠিক আছে।
ওই দেখো লাইট।
এই যে আমার পেছনে দেখেন, যেটাকে বলে দুর্দান্ত ভয়াবহ সুন্দর লাগছে। একটুখানি সুযোগ পেলে আমরা এই এমএন বাদে আসি। এবার তুমি বলো তোমার কেমন লাগছে এই এমএন বাদে? তুমি তো এর আগে কখনো আসো নাই।
আসলে আমি আগে কখনো এখানে আসিনি, এটাই প্রথম এসে আমার অসাধারণ সুন্দর লাগছে। এই জন্য মানে গরম নেই কিন্তু সুন্দর হাওয়া,
এই যে এই সুন্দর হাওয়া, দক্ষিণের সামনে, সামনে দক্ষিণ থেকে যে হাওয়াটা আসতেছে
এইখানে বসে সব কিছু দেখা যাচ্ছে, সব কিছু।
সবকিছু দেখা যাচ্ছে।
এদিকে ব্রিজ, ইকো পার্ক, ইভেন এই নদী, পানি এই সাইডে, মানে
এই যে নদী, নদীটা একটু দেখাই, মানে এই যে আমরা যেখানে বসে আছি ঠিক এইখান থেকে এক ইঞ্চি দুই ইঞ্চি দূরত্বে আমাদের নদীটা, এই যে একদম মানে ভয়াবহ সুন্দর।
নদী সব কিছু দেখা যাচ্ছে।
এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। আপনি যদি গান গাইতে না পারেন আপনার মনের ভেতর থেকে গান আসবে, আপনার যদি সুর না থাকে সুরও চলে আসবে, নাকি?
মন মন খারাপ থাকলে মনও ভালো হয়ে যাবে।
একদম মন তো খারাপই থাকবে না।
কারোর যদি মন খারাপ থাকে আপনারা এখানে চলে আসবেন, খুব ভালো লাগবে।
একদম পরন্ত বিকেলে সূর্য ডুবে গেছে, এখন মাগরিবের আজান হবে, এখনই অলরেডি শুরু হয়েছে। আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করছি। kumarkhali র একেবারে এটা হচ্ছে এম এন বাঁধ বলে, এম এন হাই স্কুলের বাঁধ। দুর্দান্ত সুন্দর একটি জায়গা, যে জায়গাটা আমি আগে কখনো ভিডিওতে আনিনি, আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।